অনেক বছর ধরে চেষ্টা করলাম ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ারদেরকে আবার গেমে ফিরিয়ে আনার, আর পারলাম না। এখান থেকে তিন থেকে চার বছর আগে যারা গেম থেকে বিদায় নিছে তারা তো আর গেমে আর ফেরে না। অনেক চেষ্টা করলাম, তারপরেও ফিরাতে পারলাম না। কেউ বা বিয়ে করেছে, আবার কেউ বা গেরিনার দুর্ব্যবহারের কারণে ফ্রি ফায়ারটা ছাড়েছে। এটাই আমাদের ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ারদের ফ্রি ফায়ার থেকে চলে যাওয়ার মূল কারণ। তবে ভাই এটাই আমাদের বাস্তবতা বোঝায় যে ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ারেরা আগে তোমার ভাবো তুমি যে তারা কিন্তু আগে মাঠেই ভালো খেলতো, আর এখন শুধু মাঠে নয়, এখন খাটেও ভালো খেলে যারা বিবাহ করেছে।
प्यारी समझ गई। <laughs>
যাই হোক ভাই, অনেকটাই ইমোশনাল হয়ে গিয়েছিলাম, তাই তো আমাদের মনের কষ্টটা একটু রসের কথা কয়েই আমরা খালাস করে দিলাম। আমরা কিন্তু আজকের এই ম্যাচটা খেলতে আইছি, শুধু ম্যাচ খেলতেই না, মনে অনেক খারাপ লাগতাছিল যে ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য, তাই চলে আসলাম। জানি না যে আমরাও কি ফ্রি ফায়ার ছেড়ে দেবো আস্তে আস্তে, সেটাই আমাদের ভাবার বিষয়। কারণ গেরিনা দিন দিন যা করতেছে সেটা আমাদের আর বলার মতো নাই। তবে ভাই সেটা আমাদের আর ভুলে যাওয়ার কোনো পরিবেশই নাই, কারণ গেমটাতেও আমাদেরকে ভালো লাগবেই, সেটা স্বাভাবিক। একটা মায়ায় পড়ে গিয়েছি। আর যারা প্রকৃতভাবে গেমটাকে ভালোবাসে তাদেরকে গেম ছেড়ে যাওয়ার আর কোনো রাস্তা নাই। যাই হোক যাই হোক ভাই, অনেক বলেছি ওল্ড প্লেয়ারদেরকে নিয়ে, এবার একটু ভিডিওর কথায় আসি, কি বলো? যাই হোক ভাই, আমরা কিন্তু আজকের ভিডিওটা চ্যালেঞ্জিং করতে চেয়েছিলাম, তাই আমরা ভিডিওটি স্টার্ট করিয়া দিই এবং ম্যাচে চলে এসে দেখি যে দুইটা এনিমিকে আমরা নক করে দিই এবং তাদের উপরে লাশের উপরে কিন্তু আমরা একটা সামুরাই ইমোট দিতে চাইছিলাম এবং প্রতিটা এনিমি আমরা মেরে সামুরাই ইমোট দিতে চেয়েছিলাম, কিন্তু সেটার হলো কই, আমরা ওই দুইটা এনিমিকে মেরে আর নক করে তাদের পাশে যেই না সামুরাই ইমোট দেখাতে গেলাম, সে তার টিমমেট এসে আমাকে পিছন দিকে ভরে দিল। বা এটা কিনো, যাই হোক, ওল্ড প্লেয়ারদের নিয়ে আমি একেতে কষ্টে আছি, তার উপরে এসে এনিমিটা আমাকে আরেকটু কষ্ট বাড়িয়ে দিল। তবে সেটা বড় কথা নাই, সেই কষ্ট পেয়েও কি টিমমেট দিয়ে দিয়েছি রিভাইভ, তাই আমরা সেই কষ্ট ভুলে আবারও মাঠে নামার শরিক হয়ে যাই এবং মাঠে নেমে আমরা কিন্তু একটু ভিডিওর স্পিড বাড়িয়ে দিই, কারণ ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে এবং তোমরা দেখতে তোমাদের একটু কষ্ট হয়ে যাবে। যাই হোক, আমার ভিডিওগুলা কেমন হচ্ছে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে বলো এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যাই হোক, আমি নতুন ক্রিয়েটার, সেই হিসাবে তোমাদের কর্তব্য যে আমাদেরকে বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার বানানোর। তো ভাই সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড ভাই এখানে একটা এনিমি দেখা যায়, এই এনিমিটাকে মারতে পারলেই কিন্তু আমরা একটা, হে ভাই একটা না ভাই দুইটা এনিমি দেখা যায়, এই দুইটাকে মারতে পারলে আমরা সামুরাই ইমোট দিয়ে দিব। কিন্তু ভাই এখানে এনিমিটা কিন্তু সেই লেভেলের চালাক, একটু বুঝেও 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 ভাই সাহেব এখানে কিন্তু আগুন মেরে দিয়েছিল এবং I high.
妈给气的。